ছোটবেলা থেকে একটা জিনিস শুনেছি যে ঈদ থাকে 7 দিন, 7 দিনে কোনো কাজ হবে না, 7 দিনে 7টা নতুন জামা পরতে হবে আর ঘোরাঘুরি করতে হবে। তো তোমাদের ঈদের আমেজ কি শেষ হয়ে গেছে বলো তো?
হবে।
যদি শেষ হয়ে যায় কোনো ব্যাপার না। এই যে তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি তার ঈদের লাস্ট সিরিজের ব্লগ নিয়ে চলে এসেছে, যেখানে ফাইনালি আজকে আমার ভাই চলে গেছিল ডেটে আমাদের কাউকে না জানিয়ে। বাট আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে যাচ্ছি আমি আজকে হাসান সেতুর সাথে ডেটে যাচ্ছি।
নিয়ে
So welcome to Tanisa Yeasmin vlog. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আমার ঈদ সিরিজের লাস্ট ব্লগ নিয়ে, মানে ঈদের ব্লগ বলতে পারো আজকে অফিসিয়ালি শেষ হতে যাচ্ছে।
মতে
আমি এখানে নাস্তা করতেছিলাম, আমার আম্মু মজার মজার রুটি বানায়, সেগুলা খেতে খেতে শুনতেছি বাসার মধ্যে চিলাচিলি চলতেছিল, কারণ আমার ভাই নাকি হিরো সেজে ডেটে যাচ্ছে।
আছে
আমি তো বললাম তোকে অনেক বেশি সুন্দর লাগতেছে, যেখানে আমার মতো কুটনি ননদিনী থাকবে সেখানে তো ভাবির এরকম কিলকিল করে হাসবে।
আছে
আমি বললাম দেখছো তোমাকে না নিয়ে আমার ভাই একা একা ডেটে যাচ্ছে।
আছে
ভাবির কোনো রিয়াকশন না থাকলেও বাচ্চাদের কিন্তু রিয়াকশন ছিল, তারা বলতেছিল বাবার এসব ঢং দেখলে আমাদের আর ভালোই লাগে না। আমার কুটনামি করার পর্ব শেষ, এখন হচ্ছে মজা করে টমেটো খেতে হবে।
আমার
টমেটোগুলো এসেছে আমার আম্মুর সেই টমেটো গাছ। আল্লাহর কি রহমত দেখো, গাছটা প্রায় নষ্ট হয়ে গেছে, বাট ফলগুলাকে এখন পর্যন্ত আঁকড়ে ধরে আছে।
থেকে
আর এই গাছের টমেটোগুলো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এত বেশি মজা, মানে একদম বালু বালু লাগে খাইতে।
আছে
আমার আম্মা তোমাকে প্রতিদিন সকালবেলা উঠে এসে বলে যে এই যে একটা নতুন টমেটো পাইছে, এটা তুই খাবি। আর আমার মতো কার কার এরকম কাঁচা টমেটো খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানায়।
এখন
আর এইখানে আমি আমার টমেটোর সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিলাম, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ তোমরা ভুলো না।
আজকে
প্রায় এক যুগ পরে হচ্ছে আমাদের তিন বান্ধবীর চা খেতে ইচ্ছা করতেছে, তাও শুধুমাত্র এই যে চকলেটের বিস্কুটটা আর এই যে নতুন একটা বেকারির বিস্কিট নিয়ে আসছি, যেটা তোমরা আমার লাস্ট ব্লগে দেখছিলা যে আমি এটা কিনছি। তো এই মজার মজার বিস্কুট যেটা দেখে আমাদের তিন বান্ধবীর চা খেতে ইচ্ছা করতেছিল।
ছিলাম
পরে আমরা তিন বান্ধবী মিলে চা খাইছি। তখন আমার আম্মু বললো প্লিজ এবার তুই আমার সামনে আয়, আমি তোর চুলের একটু যত্ন করি। আচ্ছা আমি তিন বান্ধবী কাকে কাকে মিন করছি তোমরা যদি গেস করে থাকো দেন অবশ্যই কমেন্ট করবা কিন্তু।
করি
আর আমি যখন চুলে হেয়ার প্যাক দিচ্ছিলাম, মানে হেয়ার প্যাক না তেলই দিচ্ছিলাম, তেলের সাথে আম্মু কি কি জানি মিক্স করে দিছিল, তখন আবার হুট করে আমার শরীরে যে এই পরিমাণ এনার্জি চলে আসছে, আমি বললাম আজকে আমি স্কিন কেয়ারও করবো, বাট ট্রাস্ট মি পরে আর স্কিন কেয়ার আমি করতেই পারি না।
আর ছিল
যাই হোক কোনো ব্যাপার না, আজকে যেহেতু আমি আমার জামাইয়ের সাথে ডেটে যাব তো একটু পেডিকিউর মেনিকিউর না করলে কি হয়।
নাই
আর এই যে পেডিকিউর মেনিকিউর করে দিচ্ছে আমার ছোট্ট ননি পাখি।
কি
পেডিকিউর মেনিকিউর বলতে হচ্ছে আমি জাস্ট নেল পলিশটা রিমুভ করছিলাম, পরে গোসল টোসল করে দিছিলাম একটা লম্বা চড়া ঘুম। এন্ড ঘুমানোর আগে অবশ্যই আমার খাওয়া দাওয়া ডান হয়ে গেছে।
ঘুম
আর এই যে দেখো আমার চেহারা না এরকম লাল লাল হয়ে যাইতেছে গরমের কারণে। যাই হোক কোনো ব্যাপার না, এখন হচ্ছে একটু সাজুগুজু করতে হবে।
যাই
আর আজকে আমি আমার ঈদের মেইন জামাটা পরবো ফাইনালি। তো আমার ঈদের মেইন জামাটা হচ্ছে টু পিস ছিল, এটার সাথে ভাবছিলাম যে আমি একটা ম্যাচ করে ওড়না কিনবো, বাট পরে আর কিনা হয় নাই।
তো
তো পরে আমার আম্মুর এই ওড়নাটা ম্যাচ হয়ে গেছে, এন্ড আমার আম্মুর যা কিছু আমি পরি না কেন ওটাই আমার কাছে পারফেক্ট। পরে আমার ড্রেসের সাথে আমি আম্মুর ওড়নাটাই পেয়ার আপ করছিলাম, এন্ড পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে।
মনে হয়
তোমরা অনেকেই আমার এই ড্রেসের ডিটেলসটা জানতে চাচ্ছিলে, আমি একটু পরেই তোমাদেরকে ড্রেসের ডিটেলসটা শেয়ার করতেছি।
ছিল
তার আগে চলো হালকা পাতলা একটু রেডি হয়ে নিই। রেডি হওয়া বলতে মুখে একটা ক্রিম দিব, দেন ফেস পাউডার দিব। এন্ড আজকে যে কি পন্ডিতি করছি, ক্রিমের সাথে আবার কনসিলারও মিক্স করে ফেলছি। আর আমাকে একটু সাজুগুজু করতে দেখলেই আমার জামাইয়ের নাচানাচি করতে ইচ্ছা করে, কারণ আমি রেডি হব মানে সে হচ্ছে বসে বসে কিছুক্ষণ মোবাইল টিপাটিপি করতে পারবে।
ছিলাম
এমনি সময় আমাকে তাড়াহুড়া দিতে থাকে যে তুমি তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, কিন্তু আমি যখন রেডি হইতে বসি তখন সে বসে বসে খুব রিল্যাক্সে মোবাইল টিপতে থাকে।
এমনি
এন্ড জাস্ট আমি যখন রেডি হয়ে সামনে যাবো তখন আমাকে বলবো আচ্ছা তুমি 2টা মিনিট বসো, আমি জাস্ট ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে আসতেছি।
থাকে
এটা কেমন কথা বলো? তোমাদের জামাইরাও কিরকম করে কিনা অবশ্যই জানাবা আমাকে।
রিকে
রিসেন্টলি আমার মাথার মধ্যে একটা জিনিস কাজ করতেছে, আমি একটা মেকআপ ভিডিও করবো, বাট আমি আসলে এখন পর্যন্ত নিজের মনে সাহসই যোগাইতে পারিনি। বাট হ্যাঁ, আমার আম্মু কিন্তু আমাকে ইন্সপায়ার করছে যে এরকম একটা মেকআপ ভিডিও আমার করাই উচিত।
তো
তোমরাও যদি আমাকে ইন্সপায়ার করে থাকো দেন অবশ্যই আজকের ভিডিওর নিচে কমেন্ট করবা যে হ্যাঁ আপু, আমরাও তোমার সেই সিক্রেট মেকআপ ভিডিও দেখতে চাই। দেন আমি সাহস করে মনে তোমাদের জন্য সেই মেকআপ ভিডিওটা করব। যাই হোক, তোমরা অনেকেই হচ্ছে আমার লিপস্টিকের ডিটেলস জানতে চাও, এটা সেটা।
যাই
মেইন কথা কি জানো, আমার আসলে লিপস্টিকের শেড নামটাই মনে থাকে না। যাই হোক, আমি আমার ফেভারিট ব্লাশটা দিয়ে নিলাম।
যাই
ব্লাশটা এত বেশি পছন্দ হয়েছে আমার। যাই হোক, এবার হচ্ছে কি করবো জানো, লিপস্টিক অ্যাপ্লাই করবো। তোমরা আমার লাস্ট দুইটা ভিডিওতে আমার লিপস্টিকের শেড নিয়ে অনেক কোয়ারিজ। দুঃখের বিষয় হচ্ছে তোমাদের সবার প্রিয় Tanisha ভাবির বয়স হয়ে যাইতেছে, তার এখন লিপস্টিকের শেড, লেন্সের শেড, কোনো কিছুরই শেড মনে থাকে না।
করছো আর
লেন্স তো মনে হয় এক যুগ হয়েছে পড়াই ছেড়ে দিছি। যাই হোক, এই যে আজকেও দেখো স্টেপ বাই স্টেপ আমি চেষ্টা করছি লিপস্টিকগুলো তোমাদেরকে দেখায় দেওয়ার জন্য। তারপর কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করো। আজকে লিপস্টিকের শেড আমার মনে আছে। যাই হোক, চলো এবার চটপট রেডি হয়ে যাই।
যাই
যেমনটা আমি বলছিলাম আমি রেডি হয়ে বসে থাকবো, তারপর আমার জামাই আমাকে বলবে তুমি 2টা মিনিট বসো, আমি জাস্ট ঝটপট রেডি হয়ে আসছি। তারপর ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা বের হইতে পারছি।
তো আসতেছি
আর আজকের ওয়েদারটা অনেক অনেক বেশি সুন্দর ছিল, মানে রোদ ছিল না অ্যান্ড সূর্যটা এত বেশি সুন্দর লাল লাল হয়েছিল। এটাকে বলা হচ্ছে গোধূলি বেলা।
আমি
যখন হাসান সেতুর সাথে লুকায় লুকায় কথা বলতাম তখন সে আমাকে কমপ্লিমেন্ট দিত যে তুমি জানো তুমি কিরকম সুন্দর। তো আমি জিজ্ঞাসা করতাম কিরকম সুন্দর, তখন সে বলতো যে সন্ধ্যা হওয়ার আগে আকাশটা যেরকম গোধূলির মতো রং হয়ে যায়, তোমার সৌন্দর্যটা ঠিক এরকমই।
তোর মা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, থুতু থু, কারো নজর না লাগুক। যাই হোক, তোমরা অনেকেই হচ্ছে আমার ড্রেসের কোয়ারিজ করতেছিলা, তার আগে বলিনি এই যে জায়গাটা, এখানে হচ্ছে পরিমণি, দেন হচ্ছে বিদ্যা সিনহা মিম সবাই কিন্তু এসে ছবি তুলে। বাট আমি আর ওখানে যে ছবি না তুলতে পারলেও আমি সাইডে দাঁড়ায় কিন্তু ছবি তুলে আসছি। তো এখন হচ্ছে আমরা হালকা পাতলা কিছু খাবো, বাসা থেকে তো লাঞ্চ করেই আসছি, তারপরও বাহিরে আসছি, ডেটে আসছি, ডেটে এসে যদি কিছু খাওয়া দাওয়া না করি তাহলে কি হয় বলো?
তো
তোমরা অনেকেই জানতে চাইছো যে আমার এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি। যখন আমি পিকচারগুলো আপলোড করছিলাম এই ড্রেসটা নেওয়া হয়েছে ক্লাব হাউস থেকে, এটা একটা 2 পিস ছিল। এর আগে পরে কখনো আমি বসুন্ধরার এই রেস্টুরেন্টগুলোতে আসি নাই, তো আজকে এসে ভালোই লাগছিল।
তো
এখানে আমার পছন্দের যে সবজি আইটেমগুলো ছিল ওখান থেকে আমরা হালকা পাতলা একটু খাবার নিয়ে নিছিলাম, কারণ আমাদের দুজনের একজনেরও খিদা ছিল না।
কাম
আর হাসান সে তোমাকে বলতেছিল যে চলো আমরা একটা স্যুপ নেই, পরে আমি স্যুপ না নিয়ে হচ্ছে আমরা দুটো ফ্রেশ জুস নিছিলাম।
আর হ্যাঁ
তোমরা যদি এই জামা কিনতে যেয়ে কেউ কিন্তু আবার এটার ওড়না খুঁজতে যাও না, কারণ ওড়না কিন্তু আমার আম্মুর জামার ওড়না আমি পরে আসছি। যাই হোক, আমার জামাই আমাকে একটু আদর করে খাওয়াই দিতে গেছিল, আর খাওয়াই দিতে যেয়ে সে আমার লিপস্টিক নষ্ট করে ফেলছে।
জি
কোনো ব্যাপার নয়, আমি আবার এটাকে ঠিক করে ফেলবো। তো এই রেস্টুরেন্টের ডেকোরেশন সবকিছু আমার অনেক বেশি ভালো লাগছে, যেহেতু বাসার কাছেই ছিল তাই আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ এটাই পারফেক্ট জায়গা।
বো কা
কারণ এত গরম পড়ছে, এই গরমের মধ্যে আসলে দূরে যাওয়াটা আমার কাছে মনে হইতেছিল অনেক বেশি কষ্টের হয়ে যাবে। তো এই যে আমাদের জুস চলে আসছে, আমি জাস্ট হচ্ছে অরেঞ্জ জুস নিছিলাম, আর আমার জামাই পন্ডিত সে হচ্ছে পেঁপের জুস নিছে।
বে সে
আমার পন্ডিত জামাই সারা জীবনই হচ্ছে জুসের ব্যাপারে সে ভুলভাল জুসই পছন্দ করে থাকে।
তো যে
যেহেতু এটা হচ্ছে একদম ফ্রেশ ফ্রুট জুস ছিল, এটার মধ্যে কোনো প্রকার সুগার অ্যাড করা ছিল না। তো এখানে আমার জামাই পেঁপের জুস নিয়ে তার জুসের মধ্যে একদমই মিষ্টি লাগতেছিল, তাই পরে সে আবার এক্সট্রা সুগার নিয়ে নিছিল।
না
আসলে ওরকম কোনো ফ্যান্সি ডেট না, আমার কখনোই ওর কাছে এরকম আবদার থাকে না যে আমাকে খুব ভালো জায়গায় নিয়ে যাইতে হবে, খুবই লাক্সারিয়াস কোনো রিসোর্টে নিয়ে যেতে হবে।
আমার
আমার জাস্ট ওর কাছে একটাই চাওয়া পাওয়া থাকে, তুমি যদি রাস্তার পাশেও আমার সাথে বসে থাকো, আমার সাথে 2 মিনিট গল্প করো, একদম ফোন ছাড়া, কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়া আমি আর তুমি জাস্ট 2 মিনিট গল্প করবো।
এন্ড
অ্যান্ড ওইটাই আমার জন্য একটা পারফেক্ট ডেট হবে, কারণ আসলে আমরা দুইটা মানুষই এত বেশি ব্যস্ত থাকি কাজের সুবাদে, দেখা যায় আমরা কখনো নিজেদের মতো করে কথাই বলতে পারি না। তো আমার কাছে একটা পারফেক্ট ডেট মানে হচ্ছে আমরা দুজন দুজনের সাথে অনেক অনেক কথা বলবো, অনেক অনেক গল্প করবো, অনেক অনেক গসিপ করবো।
না।
যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
বো।
তারপর ওই যে কিছু মিছু শপিং করার জন্য চলে এসেছিলাম আমরা আপন ফ্যামিলি মার্টে। The main thing is আমার আম্মু হচ্ছে বাসাতে মজা করে দই ফুচকা বানাচ্ছেন। দই ফুচকা বানানোর মানে দই ফুচকার উপরে দেওয়ার জন্য যে চানাচুরটা দরকার হয় ওইটা নেওয়ার জন্যই আমরা আজকে এখানে আসি। বাট আমি যখন এখানে আসি আমার জামাই এই খেলনার দোকানগুলোতে এসে স্টাক হয়ে যায়, মানে ওর কথা হচ্ছে এখান থেকে ওকে খেলনা কিনে দিতে হবে।
জি।
আচ্ছা বলো, ওর কি খেলনা কিনে দেওয়ার বয়স আছে? আমিও তো আর কম নাছোড় বান্দা না, আমি বলছি আচ্ছা ঠিক আছে তোমাকে আমি খেলনা কিনে দিব, তুমি আমাকে খেলনাগুলো রাখার জন্য একটা সুন্দর দেখে শোকেস কিনে দিবা।
তো এখন সেবা
এখান থেকে হয়তো একটা কর্নার তার খেলনা রাখার জন্য পাইলো, বাকি পুরো শোকেসটাই আমার কাজে ব্যবহার হবে।
বে
বুদ্ধিটা কেমন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো এই যে আমাদের কিছু মিছু শপিং করা শেষ, আর এই যে আমরা বাসায় চলে আসলাম আলহামদুলিল্লাহ। আজকে আমি ততটা টায়ার্ড হই নাই।
তো
হাসান যেহেতু নিচে একটু কাজ ছিল তাই আমি লিফটে একাই উঠে গেলাম। উঠে তোমাদেরকে বলতেছিলাম যে এই যে আমার কিছু মিছু বাজার নিয়ে আমি একা একা চলে যাচ্ছি বাসাতে।
বাতে
বাসায় এসেই দেখতেছি সে বিশাল আয়োজন চলতেছে, আর আমি তো নিজে নিজে বলতেছিলাম যে ইয়েস খুব ভালো কাজ করছি যে আমি বাহিরে কম খাইছি, কারণ আমাকে বাসায় অনেকগুলা ফুচকা খাইতে হবে। আর আজকে আমার ননি পাখি আর আইজান পাখিও কিন্তু অনেক সুন্দর দুইটা জামা পরছে।
হবে
তারপর ওদের একটু ভিডিও নিয়ে নিলাম।
লাম
ভিডিও নিছি বলতে আমি আর কি ওদের সাথে গল্প টল্প করতেছিলাম, আর ওদের সাথে গল্প করার মুহূর্তটাই হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও করা। বাই the way, এই দই ফুচকার ডিটেলস ভিডিও কিন্তু তোমাদের আন্টির পেজ ননি ফ্যামিলি ভ্লগসে আপলোড করা আছে।
ছে
তোমরা যারা বাসায় এরকম মজা করে দই ফুচকা বানায় খাইতে চাও দেন অবশ্যই অবশ্যই ননি ফ্যামিলি ভ্লগসের দই ফুচকার ভিডিওটা কিন্তু দেখবা। আমার আম্মু কোনো খাবার বানাইলে সে নিজে খাওয়ার আগে এভাবে আমাদের ঘরের প্রত্যেকটা মানুষকে খাওয়ায় খাওয়ায় ট্রাই করে যে খাবারটা কেমন হয়েছে।
আমার তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়ে ঈদ বা ঈদের পরের দিনগুলো অনেক ভালো গেল। দোয়া করো আমাদের জন্য। Thanks for watching. দেখা হবে ঈদের পরের রেগুলার ভ্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।